আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্নার রেসিপি। এই মুড়িঘণ্টটা অনেকে অনেকভাবেই রান্না করেন, তবে কিভাবে রান্না করলে সবথেকে ভালো টেস্ট আসে এটা হয়তো অনেকেই জানে না। আমার আজকের এই রেসিপিটা ফলো করলে আপনারাও ইনশাল্লাহ খুব মজা করে এইভাবে মুড়িঘণ্টটা রান্না করে নিতে পারবেন। মুড়িঘণ্ট রান্না করার জন্য শুরুতেই চুলা একটা কড়াই বসিয়ে কিছু মুগ ডাল ভেজে নিচ্ছি। তো এখানে প্রায় আড়াইশো গ্রামের মতো হবে মুগ ডাল। চুলা আঁচটা মাঝারি আঁচে রেখে মুগ ডালগুলোকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এমনভাবে ভেজে নিচ্ছি মুগ ডালগুলো যাতে পুড়ে না যায়, আবার মুগ ডালগুলো ভাজার পর যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। তো মুগ ডালগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এরপর চুলা একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটাতে পরিমাণ মতো তেল দিয়ে অল্প একটু হলুদের গুঁড়া, অল্প একটু লবণ দিয়ে দিলাম। আজকে আমি কাতল মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করব। তো প্রথমে হচ্ছে মাছগুলোকে ভেজে নিব। আমি আজকে দুই কেজি ওজনের একটা কাতল মাছের মাথা নিয়েছি, সাথে লেজের টুকরোটাও দিয়েছি একটু ছোটো ছোটো করে। তো মাছগুলোকে দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি যাতে মশলাটা মাছের ভিতরে প্রবেশ করতে পারে। তো মাছের মাথাগুলোকে এপাশ ওপাশ করে উল্টিয়ে একটু মুচমুচে করে ভেজে নিব। মুচমুচে করে ভেজে নিলে কিন্তু মাছের মাথাগুলো খেতেও ভীষণ ভালো লাগে। তো আমি আজকে কাতল মাছের মাথা নিয়েছি। আপনাদের কাছে যদি বড় মাছের মাথা না থাকে তাহলে ছোটো মাছের মাথা দিয়েও এইভাবে মুড়িঘণ্ট রান্না করে নিতে পারেন। এরপর চুলা একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজের কুচি ও রসুনের কুচি। পেঁয়াজ রসুন কুচিটাকে তেলের মধ্যে একটু নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজ রসুনটা কিছুটা ভাজা ভাজা হওয়ার পর এই পর্যায়ে এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। তো গোটা গরম মশলার মধ্যে এখানে আমি এলাচি, দারচিনি, তেজপাতা ও দুইটা শুকনা মরিচ দিয়েছি। তো গোটা গরম মশলাটা দিয়ে তেলের মধ্যে সব কিছু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। তো যখন পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেছে তখনই দিয়ে দিচ্ছি এতে এক চামচ পরিমাণ আদা বাটা, এক চামচ পরিমাণ রসুন বাটা। আদা রসুনটা দিয়ে তেলের মধ্যে একটু নেড়েচেড়ে ভেজে নিব আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হওয়ার জন্য। তো আদা রসুনটা তেলের মধ্যে ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিলাম। শুকনা মশলাগুলো দেওয়া হয়ে গেলে তেলের মধ্যে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি মশলাটাকে। তো মশলাটাকে দু এক মিনিট ভেজে নেওয়ার পর এই পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এখানে মরিচ ও লবণটা আপনারা যার যার স্বাদ অনুযায়ী দিবেন। লবণটা দিয়ে আবারও মশলাটার সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। তো পানিটা দিয়ে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে চার পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে সব কিছু নেড়েচেড়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুগ ডালগুলোকে। তো মুগ ডালগুলোকে কিন্তু আমি ভেজে নেওয়ার পর খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে পানিতে একটু ভিজিয়ে রেখেছিলাম। মুগ ডাল কিন্তু একটু পানিতে ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো মুগ ডালগুলোকে দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট কষিয়ে নিলাম। তো চার পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে কিন্তু মুগ ডালটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। মুগ ডালে যে পানিটা ছিল সবটা পানি শুকিয়ে গেছে। ডালগুলো খুব সুন্দর কষানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো পানি। তো পানিটা এখানে একটু বুঝে দিতে হবে যাতে ডালটা সিদ্ধ হওয়ার পর এত বেশি ঝোল না থাকে। তো পানিটা দিয়ে সব কিছু আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি।
এখন ঢাকনা দিয়ে ঢেকে ডালগুলো ফিফটি পার্সেন্ট সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। ডালটা সিদ্ধ হতে হতে আমি এর মাঝে দুই তিনবার অফ ক্যামেরায় নেড়েচেড়ে দিয়েছিলাম যাতে ডালটা নিচ দিক দিয়ে না লেগে যায়। তো ডালটা প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হওয়ার পর এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। তো মাছের মাথাগুলোকে দিয়ে ডালটার সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব। মাছের মাথাগুলো দেওয়ার পর এখন কিন্তু খুব বেশি সময় রান্না করতে হবে না, যেহেতু মুগ ডালটা প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে সাত আট মিনিট রান্না করে নিলেই মুগ ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো সাত আট মিনিট পর ঢাকনাটা উঠিয়ে সব কিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে দেখুন মুগ ডালগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো আমাদের মুড়িঘণ্টটা কিন্তু প্রায় রান্না করা হয়ে গেছে। এখন নামানোর আগে কিছুটা কাঁচামরিচের ফালি দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য, আর দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করলে কিন্তু এইভাবে নামানোর আগে ধনিয়া পাতা ও কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে কাঁচামরিচ ও ধনিয়া পাতার। তো আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু গরম মশলার গুঁড়োও দিয়ে দিতে পারেন। তো ধনিয়া পাতা ও কাঁচামরিচগুলো দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের জন্য দমে রেখে দিলাম। ফিরে আসলাম দুই মিনিট পর। তো দেখুন আমাদের গরম গরম ধোয়া ওঠা মুড়িঘণ্টটা রান্না করা হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি চামচ দিয়ে কতটা সুন্দর হয়েছে মুড়িঘণ্ট রান্নাটা। তো মুড়িঘণ্টটা রান্না করে নেওয়ার পর গরম গরমই একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই মুড়িঘণ্ট রান্নার রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা ফলো দিবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।